আমি ভাই ঘুমাতে চললাম দাদা খেয়ে খেয়ে তুমি কিন্তু বেশ পুরে হয়ে পড়েছো দাদা কি করলে জানো গায়ে চড়ার ফুর্তিতে তোমার চেয়ে গিয়ে আছি অনেক হয়েছে দাদা থাক আপনি তো আমার সাথে দুটো দৌড়োতেও পারবেন তুমি আমার শক্তিকে চেনো না কা নারায়ণ নারায়ণ আপনাদের দুজনের মধ্যে কে বেশি সক্ষম? দামিনীমা তো শুধুমাত্র একটা পরীক্ষা দ্বারাই করা সম্ভব। কিরকম পরীক্ষা মনিব? আপনারা দুজনেই এই গোটা বিষয়টিকে তিনবার পরিક્રম করে আসুন। যে প্রথমে ভিড়ে এসে নিজের মা-পিতাকে প্রণাম করবে, সেই বিজয়ী ঘোষিত হবে। নারায়ণ নারায়ণ। নাও নাও। মহাদেব এবং মাতা পার্বতী নামাকণাম লোক করেন আমরা সবরাজ্যপতি দেবাজ মাতৃভক্তির শ্রেষ্ঠত্বের পরীক্ষা নবলোকন করতে চাই আপনি আপনার আগেই গোটা বিশ্ব তিনবার পরিক্রমা করে ফেলেছেন আর ইনি বিজয়ী হিসেবে ঘোষিত হয়ে গেছেন নারায়ণ নারায়ণ না না

প্রকৃতি হয়ে ওঠে শস্য শ্যামা আলোচন তার জেগে ওঠে জ্যোতিম আগমাগবান্তা আনন্দময়ী মহামায় পদিং ছন্দে বিদে ওঠে ও রসে রসে আনিয়া নতুন মাধুর স্পন্দন

আমি অন থেকে আমি এবার সঙ্গে এসেছে পিত্তি হতার প্রতিশোধ দিন

তার সূরস্থে রয়েছে বহু ভাস্কর্যময় শৈলী। প্রত্যেকটি মধ্যে মানুষের সবুজ स्पर्धा গায়নি শুনে প্রত্যেকটি নতুন মুখ কি আর একটু ভিন্ন গতিতে কাটালো। বাকি দিনটা তো শুনতো। ছিল।

নাঁ কির নিটাছা. কিছাা рএনাই

আঘাত নিজের শরীরে নেবে হ্যাঁ কারণ তোমার প্রতি ফোটা রক্ত মাটিতে পড়লে এক একজন করে অসুর জন্মাবে আবার তাদের রক্ত থেকে নতুন অসুর 아아 아우 지아

গৌড়িয়ামি <tries> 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 <tries>

সর্বশক্তিমান ছাড়া কোন সঙ্গই আমার কাছে কাঙ্ক্ষিত নয় যুদ্ধ কর

我们云南是好地，多一的好 তাঁতের রাজত্ব শেষ এইবার মৃত্যুর জন্য তৈরি আমি বিষ্ণুরূপে মধুকয় আবার আমি রূপে